সম্মানিত সুধী, আমি একটু আগ থেকেই বলি, প্রায় ৪,৫০০ বছর পূর্বে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা বলছিলেন, ওয়াজ্জিন ফিন নাসি বিল হজ, এই বাইতুল্লাহর ইবাদত করার জন্য আপনি একটু আজান দেন। উনি ডানে বামে তাকিয়ে বলতেছেন, এখানে তো কোনো মানুষজন নাই, শুধু মরুভূমি, কোথায় আজান দিব, কার কাছে কিভাবে খুঁজবে? তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছিলেন, আলাইকাল আজান ও আলাইনাল বালাগ, তোমার দায়িত্ব হচ্ছে আজান দেওয়া, আহ্বান করা, আমার দায়িত্ব হচ্ছে রব্বুল আলামিন এই বাইতুল্লাহর মেহমানদেরকে প্রস্তুত করা। জবান খুলবেন আল্লাহু আকবার। বলার উদ্দেশ্য হচ্ছে এই আজ আমাদের আজকের সেপ্টেম্বরের কত তারিখ? কত তারিখ? 13 তারিখ। এই 13 তারিখ ইসলামিক ফোরাম বাংলাদেশ আজকে আমাদেরকে আহ্বান করেছে নবী প্রেমের ডাকে সাড়া দেওয়ার জন্য। কথা ঠিকই না বলেন? আজকে সোহরাওয়ার্দী উদ্যান আমাদেরকে নানান বাধা তৈরি করেছে, সৃষ্টি করেছে। ওই বাধার পরেও দেখা যায় 26শে এপ্রিল বাধা সৃষ্টি করা হয়েছিল, কিন্তু এই বাধার কারণে দেখা যায় আল ইনসানু হারিসু মিম্মা মুনিয়া, মানুষকে যেখানেই বাধা দেওয়া হয় সেখানেই মানুষের উল্লাস উদ্দীপনা বাড়ে। আর তার কারণে সারা বাংলার জমিন থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে এসেছিল ঢাকা মেগা সিটিতে হাজার হাজার নবী প্রেমিকরা। কথা ঠিক কিনা বলেন? আজকে আমরা স্বল্প পরিসর হলো আজকে স্কলার্স ফোরাম এভাবে আহ্বান করেছে, আমরা ঠকি নাই বরং আমরা জিতেছি। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, দেখুন আজ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারে আমরা জাতীয় পর্যায়ে যখন আলোচনা করতে যাই, গতকাল রাতে আমার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আলোচনা ছিল, দুঃখের সাথে বলতে হয় আমরা যখন আলোচনা করতে যাই আমাদের সময় কমিয়ে দেওয়া হয়, নানান ধরনের মারপেচ শুরু করে, কিন্তু এই দুনিয়ার জমিনের সময় যদি কমিয়ে দেওয়া হয়, আমার পয়গম্বর জামিউল কালাম ছিলেন, তিনি অল্প কথা বলতেন, ব্যাখ্যা ছিল অনেক কথা, ঠিক কিনা বলেন? আমরা ওই নবীর উম্মত যেই নবীকে উহুদ পাহাড় বিশ্রাম নেওয়ার জন্য পাথর উপহার দিয়েছে। এজন্য পয়গম্বর বলেছেন জাবাল উহুদ ইহুব্বুনা নুহিব্বু, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ভালোবাসি। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ইহুদিরা ষড়যন্ত্র করে আমার নবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, পাথর ছেড়ে দিয়েছিল, ওই পাথর আমার পয়গম্বরের মাথা মোবারকের সাথে লেগে তুলতুলে তুলার বালিশে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, ঈদ দুটি, আমাদের সম্মানিত জাতীয় খতিব সাহেবকে আমি স্যালুট জানাচ্ছি এই জন্য, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করি, আমার সাবজেক্ট ছিল the contribution of Muhaddisin in Hadith literature in Bangladesh. আমি তখন সেই মুফতি আব্দুল মালিক, ওনার কথা বলতেই হয়, ওনার জীবনীটা ইনক্লুড করেছি আমার পিএইচডি থিসিসে, কারণ তিনি একজন জানতা মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু জাতীয় পর্যায়ে জাতীয় মসজিদ থেকে জাতীয়ভাবে কথা বলা, এটি হচ্ছে আমাদের প্রত্যেকের চাওয়া পাওয়া, কথা ঠিক কিনা বলেন? এই জন্য ঈদ বলতে দুটি ঈদ, শুধুমাত্র শরীয়তের ঈদ হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, কিন্তু শাব্দিক অর্থে অসংখ্য ঈদ রয়েছে, কথা ঠিক কিনা বলেন? যদি তাই না হতো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস খানা বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমাল জুমা ইয়াউম ঈদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনটা ঈদের দিন, কথা ঠিক কিনা বলেন? এবং আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াউম আরাফা ইয়াউমুন নাহার ওয়া ইয়াউমুত তাশরিক ঈদুনা লি আহলিল ইসলাম, আমাদের ইসলাম যারা পালন করি, আমাদের ইসলাম পালনকারীদের জন্য আইয়ামে তাশরিক এবং ইয়াউমুন নাহার কুরবানির দিন, ইয়াউমে আরাফার দিনকে ঈদ বলেছেন, কথা ঠিক কিনা বলেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা জানি, তিনি বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ জেনে নাও, আল ঈদু হুয়াল ইয়াউম ওয়াল লাইল লা ইসমা ফীহিমা, যেই দিন এবং রাত্রে কোনো গুনাহ হয়নি সেটাকেও ঈদের দিন বলেছেন। আমি বলবো কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার জমিনে আগমন করেছে, আল্লাহর কোরআন এবং রহমতের নবীকে পেয়ে আমাদের ঈমানের দায়িত্ব আছে ফালিয়াফরা, খুশি হওয়া। আর এই খুশি শব্দটিকে কনভার্ট ডাইভার্ট করলে এর অর্থ ঈদ, কথা ঠিক কিনা বলেন? এই জন্য নবীকে পেয়ে আমরা সর্বোচ্চ খুশি। আমরা এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ এই মাউলুদ সেলিব্রেশন, মাউলুদ শব্দের অর্থ জন্মদিন বা সেলিব্রেশন শব্দের অর্থ উদযাপন, এই উদযাপন ছোট্ট পরিসর হলো। আজকে আমরা আরশের মালিক রব্বুল আলামিনকে বলবো, সূরা আলে ইমরানে যেমনি ভাবে আপনি আসমানে ঈদ উদযাপন করেছেন পয়গম্বরের ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা, এই আয়াতের মাধ্যমে সাব্যস্ত হয়েছে পয়গম্বরের ঈদ দুনিয়ার জমিনে ছোট্ট পরিসরে বড় পরিসরে করি আর না করি রব্বুল আলামিন রুহের জগতে নবীদের সেই সেমিনারেই পালন করেছেন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি সারসিনার দরবারের পক্ষ থেকে এসেছি। হযরত পীর সাহেব হুজুর কেবলাকে এখানে এসে আমি মেসেজ দিয়েছি, হুজুর এসেছি, হুজুর অত্যন্ত খুশি হয়েছেন, তিনি আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন। স্কলার্স ফোরামের প্রথম যেদিন হুজুরকে দাওয়াত দেওয়া হয়েছে সেদিন আরিফ ভাই সহ গিয়েছিলেন, আজহারি ভাই গিয়েছেন, আমিও সেখানে গিয়েছি। আমাদের বর্তমান সারসিনা হযরত পীর সাহেব হুজুর কেবলা তিনি অত্যন্ত বড় দিলের মানুষ, ছোটখাটো কোনো ফেরকাকে তিনি বাদ দিয়ে বরং সকলেই যাতে ইস্যু ভিত্তিক ঐক্য হয়, এটি হচ্ছে সারসিনা দরবারের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলার আহ্বান। আসুন আমরা ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের যে ত্রুটিগুলো আছে, ল্যাকিংগুলোকে আমরা ছিদ্রগুলো বন্ধ করে সোহরাওয়ার্দী উদ্যানে আগামী দিনের আগামী সেলিব্রেশন হবে একটি বাংলাদেশের ইতিহাস করা সেলিব্রেশন, কথা ঠিক কিনা বলেন? এই প্রত্যাশায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।